মালদায় বেবি ফুডের উপাদান প্রস্তুতকারক ফ্যাক্টরিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা। তিন ঘন্টা ধরে চলছে তল্লাশি, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মালদায় সকাল সকাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা। বেবি ফুডের উপাদান প্রস্তুতকারক ফ্যাক্টরিতে হানা। মালদার Gazole এর পান্ডুয়া গোলঘর এলাকায় রয়েছে ওই ফ্যাক্টরি। শুক্রবার সকাল আটটা নাগাদ সেখানে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সূত্রে খবর, তাদের মধ্যে রয়েছে আয়কর বিভাগ ও জিএসটি বিভাগ। ফ্যাক্টরিতে থাকা সকলের ফোন নিয়ে নেওয়া হয়েছে। বাইরে থেকে প্রবেশ নিষিদ্ধ, চলছে তল্লাশি এবং জেরা। ফ্যাক্টরির বাইরে পাহারায় রয়েছে কেন্দ্রীয় বাহিনী। প্রায় তিন ঘন্টা ধরে ভেতরে রয়েছে তদন্তকারী সংস্থার অফিসাররা। আর এই হানার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও কি কারণে এই হানা, কি অভিযোগ, এখনো সেটা জানা যায়নি।
দেখছি ইনকাম ট্যাক্স ঢুকেছে, আমরা কোনো কাজকর্ম করতে পারছি না, আমাদের কাজের উপরে নির্ভর, কাজ না করলে আমরা কিন্তু খেতে পাবো না। ঠিক আছে, আমরা সকাল থেকে বসে আছি, আমাদের যে বেতন টেতন পাই না, আমরা কিভাবে সংসার চালাবো বা পারবো না।
ভিতরে কি ঢুকতে দিয়েছে?
হ্যাঁ না, ভিতরে কোনো রকমই ঢুকতে দেয়নি আমাদের।
ভিতরে কি ঢুকতে দিয়েছে?
কি করেন আপনারা এখানে, কি কাজ করেন?
আমরা এখানে লোড আনলোডিং করি।
লোড আনলোডিং।
লোড আনলোডিং করলে ওটা তোমার অল ফ্যাক্টরির নামে অল ফ্যাক্টরি বলে, ভুট্টার
কিসের ফ্যাক্টরি এটা?
বিজয়নগর।
বিজয়নগর স্টার তোলার।
বলছি যে এখন তো প্রায় আহ, পাঁচ ছ চার পাঁচ ঘন্টা পার হয়ে গেছে, কি চলছে ভেতরে?
ভিতরে এখনো এখনো ঢুকতে দেয়নি আমাদের, এখন পর্যন্ত আমাদের ঢুকতে দেয়নি।
ভিতরে আমরা আজ পাইনি এখন।
কিন্তু আমরা কি বলবো, আমাদের তো এখানে কাজকর্ম কিছুই না, আমরা এখন বাইরে বসে আছি, আটটা থেকে এসেছি বসে আছি।
ভিতরের গল্প জানে না। Last point.
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।